আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম All Job News and Education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে জেলা ও দায়রা জজ আদালত নিয়োগ বিজ্ঞপ্তি 2024। চাকুরির বর্ণনা: জেলা ও দায়রা জজ আদালত নিয়োগ বিজ্ঞপ্তি 2024 প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী নারী পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এখানে যদিও আপনার পদের সংখ্যা খুবই কম, দেখেন এখানে পদের নাম ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা আছে একটি। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা যা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অনন্য যোগ্যতা ষাটলিপিতে প্রতি মিনিটে ইংরেজিতে 100 শব্দ ও বাংলায় 80 শব্দ লেখার গতি অবশ্যই থাকতে হবে এবং কম্পিউটারে ইংরেজি প্রতি মিনিটে 35 শব্দ ও বাংলায় প্রতি মিনিটে 30 শব্দ টাইপিংয়ের গতি অবশ্যই থাকিতে হবে। মাসিক বেতন 11,000 টাকা থেকে 26,590 টাকা পর্যন্ত। পদের নাম অফিস সহায়ক, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। আমার ভিডিওগুলো সম্পূর্ণ কপিরাইট ফ্রি, যদি আপনারা কেউ চান আপনাদের নিজস্ব ইউটিউব চ্যানেলে ব্যবহার করতে পারেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।